অনলাইন সেলার অ্যান্ড রিসেলারদের জন্য আজকের ভিডিও। রিটার্ন যেন না আসে তার জন্য একটা টিপস। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দেওয়ার অনুরোধ রইল। কোনোভাবেই অর্ডার ক্যান্সেল করা যাবে না, তাহলে পুরো বাংলাদেশের অনলাইন ডেলিভারির ওয়েবসাইটে ফ্রড লিস্টে রেখে দেয়া হবে। আর ভবিষ্যতে কখনো অনলাইন পেজ থেকে অর্ডার করতে গেলে ফ্রড কাস্টমার লিস্টে আপনাকে দেখাবে, কোনো অর্ডার করতে পারবেন না। কোনো ইমার্জেন্সি কারণে ক্যান্সেল করতে হলে 150 টাকা বিকাশ পেমেন্ট করে অর্ডার ক্যান্সেল করতে হবে। তাই নিশ্চিত হয়ে অর্ডার করুন। এই নোটটা সবাই কাস্টমারকে দিবেন, তাহলে রিটার্ন আসবে না আর আপনাদের চার্জও দেওয়া লাগবে না। এখন থেকে আর ভয় নেই, কাস্টমার ফেক কিনা বা ভালো কাস্টমার কিনা যাচাই করার জন্য অনলাইন ব্যবসায়ী সোসাইটি নতুন ট্র্যাক করার নিয়ম তৈরি করেছেন। ওপরের ভিডিও দেখে আপনারা এখন যাচাই করতে পারবেন কাস্টমারকে প্রোডাক্ট পাঠাবেন কিনা বা অর্ডার নেবেন কিনা। লিঙ্ক যে কোনো জায়গায় পেস্ট করে ট্র্যাক করলেই বুঝতে পারবেন। কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই product sale, leadership, mobile recharge, বিদ্যুৎ, গ্যাস ও পানি বিল পে করে ইনকাম করতে পারবেন। লিডারশিপ এ মানে ফ্রি রেফার করে টিম থেকে অটো কমিশন পাবেন। এইভাবে জিরো ইনভেস্টমেন্টে অনেকভাবে ইনকাম করতে চাইলে আমাকে নক করবেন। ট্র্যাক করার লিঙ্ক ডিসক্রিপশন ও কমেন্ট বক্সে পাবেন। সবাইকে ধন্যবাদ।